রমজান মাসের মধ্যে যাকাত ফেতরা দেওয়া হবে, যাকাত ফেতরা দেওয়া হবে। ব্যাংকের মধ্যে টাকা আছে, টাকার যেই লভ্যাংশ আছে সেটা দিয়ে যাকাত দেওয়া হয়, ফেতরা দেওয়া হয়। কোনোদিন আপনি আমার যাকাত কবুল হবে না। যারা ব্যাংকে জমানো টাকা মূলধন ঠিকই আছে, লভ্যাংশ জাকাতের নামে চালিয়ে দিচ্ছে, সৎকার নামে চালিয়ে দিচ্ছে, কোনোদিন আদায় হবে না। বরং কেউ যদি সবের নিয়ত করে তাহলে তার ইমান চলে যাবে। সবের নিয়তে লাভের টাকা দিয়ে জাকাত ফেতরা দেওয়া যাবে না। মূলধন থেকে জাকাত ফেতরা দাও, সম্পদের মধ্যে বরকত হবে। এই জন্য লভ্যাংশ ব্যাংকে জমানো টাকার লভ্যাংশ যে লাভ আসে সেটা দিয়ে জাকাত দিলে জাকাত আদায় হবে না। যদি আপনি সীমিত সময়ের জন্য ইহলৌকিক ইহকালে আপনি দানবীর হতে পারেন, দানবীর টাইটেলটা আপনার নামের আগে লাগাতে পারেন। রমজান আসলে মানুষ আপনাকে স্মরণ করে, ওই লোকটা তো আমাকে একটা লুঙ্গি দেয়, ওই লোকটা তো আমাকে একটা কাপড় দিবে, শাড়ি কাপড় দিবে। আপনাকে মানুষ দানবীর বলবে, আপনাকে মানুষ সৎকা দেনেওয়ালা বলবে। আল্লাহ আপনার সে দান সৎকা কোনোটাই কবুল করবে না, কোনোটাই কবুল করবে না। তো সাহাবে কেরাম ছিল মানুষ, আমরা হলাম মানুষ, কিন্তু সাহাবে কেরাম সাহাবি টাইটেল অর্জন করেছে, আপনি আমি সাহাবি টাইটেল অর্জন করতে পারি নাই। এই জন্যই তো তারা ছিল খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবে কেরাম ছিল সোনালী যুগের সোনালী মানুষ, সাহাবে কেরাম ছিল সোনালী যুগের সোনালী মানুষ। নবীজি একটা কথা মেনেছে, এটার মধ্যে কোনো সমস্যা আছে কি নাই তারা সেটা তালাশ তল্লাশি করে নাই, নবীজির মুখ দিয়া বের হয়েছে, সাহাবে কেরাম সেটি মেনে নিয়েছে। এটি সাহাবী। আমরা তো দলিল খুঁজি, আমরা তো দলিল খুঁজি। যদি দলিল নাই খুঁজতাম তারাবি নামাজ বিশ রাকাত না আট রাকাত কেন তালাশ তল্লাশি করি? রমজান মাস বেশি নামাজ পড়া হবে এটি সব, আমরা কেন কমাবো? সাহাবে কেরাম তো এত কিছু করে নাই, আমরা কেন কমাবো? রমজান মাস বেশি বেশি ইবাদত করা হবে, নামাজ বিশের জায়গায় আট কেন নিয়ে আসেন, বেশি পড়েন না। তো সাহাবে কেরাম ছিল মানুষ, আপনি আমিও মানুষ, কিন্তু সাহাবে কেরাম সাহাবি টাইটেল অর্জন করেছে, পদবি অর্জন করেছে। আপনি আমি সাহাবি টাইটেল পদবি অর্জন করতে পারি নাই। সাহাবে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসত? সাহাবীর ভালোবাসা আর আপনি আমার ভালোবাসা আকাশ থেকে জমিন যতটুকু পার্থক্য, এর চাইতে বেশি পার্থক্য। সাহাবে কেরামের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন ছিল?